সকালে ঘুম থেকে ওঠার জন্য ভীষণ জোর লাগাতে হয়, তাতে এখন আবার শীতকাল এসে গিয়েছে। এত ঠান্ডার মধ্যে সকালে উঠে পড়তে ভীষণ কষ্ট হয়। পড়াশোনা করা যে কতটা কষ্টকর বা বোরিং সেটা কি বাবা মারা জানে? কখনো জিজ্ঞাসা করেছ নিজের মাকে, শীত, গ্রীষ্ম, বর্ষা, ভোরবেলা কাউকে না জাগিয়ে সে কেন আর কি জন্য ঘুম থেকে উঠে যায়? কখনো জিজ্ঞাসা করেছ নিজের বাবাকে রাত দশটা, এগারোটা, বারোটার সময় কাজ থেকে ফিরে আবার সকালে উঠে কাজে চলে যায়? কিন্তু এগুলো কেন আর কি জন্য প্রতিদিন করে যায়? তুমি তো ভাবো একটু আর ঘুমিয়ে নি, তাহলে এক্সামের টেনশনটা কমে যাবে। তুমি টেনশন দূর করার জন্য ঘুমাও, আর তোমার বাবা তোমার ফিউচারের টেনশনে রাতের পর রাত জেগে থাকে। তুমি মনে মনে প্ল্যানিং করতে থাকো সামনে রবিবার কার সাথে কোথায় ঘুরতে যাবে। সেখানে তোমার বাবা মনে মনে টেনশন করতে থাকে যে সামনে মাসে টাকাটা সে কিভাবে জোগাড় করবে, যেটা তোমার পিছনে খরচ করবে। পরের বার যখন বাবার কাছে তোমার টিউশন বা মাইনে চাইতে যাবে না, তখন তাকে একবার জিজ্ঞাসা করো, বাবা তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? বই সামনে রেখে তুমি ফিউচার আর পাস্টের দুনিয়া হারিয়ে যেতে থাকো, কারণ তুমি শুধু এই জন্য পড়ছো যে সবাই তোমাকে পড়তে বলছে, আর বারবার পড়ার কথা শুনে শুনে তুমি শুধু পড়েই যাচ্ছ আর পড়েই যাচ্ছ, কিন্তু এটা একবার ভাবছো না যে কেন তোমাকে পড়তে হবে, কেন? তুমি কখনো ভেবে দেখোনি এর জবাব কি হবে। আরে জবাব ছাড়া এই কোশ্চেনটা হয়তো তোমার মাথায় আসেনি। কেন ভাই, কার থেকে বাঁচার চেষ্টা করছো? আর তুমি কি ভাবছো, বাবা মাকে ধোকা দিচ্ছ না টিচার্সকে ধোকা দিচ্ছ? ভাই তুমি এখনো অনেক বোকা আছো। তুমি এখনো এটাও জানো না যে তুমি অন্য আর কাউকে না, তুমি নিজেকে নিজে ধোকা দিচ্ছ। বেকার কেন ভাই স্টাইলিশ বাইক আর কার চালানোর স্বপ্ন দেখছো? আইফোন, ল্যাপটপ এসব কিছুই ব্যবহার করতে তুমি পারবে না। পড়াশোনাকে নিয়ে তুমি যেভাবে টাইম পাস করছো, আর তোমার পড়াশোনা করতে মন বসে না এই জন্য যে তুমি শুধু পাস করার জন্য কিংবা কোথাও সিলেক্ট করার জন্য পড়ছো, আর তাই পড়াশোনা তোমার কাছে অনেক কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো তোমার কাছে খুবই সহজ মনে হয়। টেবিলে বসে হাতে বই নিয়ে পড়ার তোমার কাছে কঠিন হয়ে যায়, কিন্তু বিছানায় শুয়ে শুয়ে মোবাইল ফোনে ইবুক পড়াটা তোমার কাছে সহজ মনে হয়। ভাই তোমার বাবাকেও বলে দিও যেন বিছানায় শুয়ে শুয়ে সে তার ডিউটিটা করে নেয়, আর তোমার মাকে বলে দিও সকালে এত তাড়াতাড়ি উঠে খাবার বানানোর কোনো দরকার নেই। ভাই যদি তোমার বাবা মাকে বিছানায় শুয়ে শুয়ে খাবার বানানো আর টাকা উপার্জন না করতে পারে, তাহলে তুমি কি কোনো জাদুমন্ত্রের সাহায্যে পড়াশোনা করে নেবে?
কাল থেকে পড়বো, সন্ধ্যাবেলা থেকে পড়বো, এবার থেকে পড়বো, ভোরবেলা থেকে পড়বো, বন্ধুরা নোটস দিবে সেগুলো পড়ে নেব, এক্সামের এক মাস আগে থেকে পড়ে নেব, পাশ করার জন্য হলেই হবে। এই ধরনের মানসিকতা যদি তোমার মধ্যে যদি তৈরি হয় তাহলে কিন্তু তুমি কখনোই কিন্তু সাকসেস হতে পারবে না। তুমি কতদিন আর বাবা মায়ের এই ঘাড়ে ঝুলবে, আর কতদিন আর কতদিন এইভাবে তুমি নিজেকে ধোকা দিবে? তোমার জন্য তোমার বাবা মা না খেয়ে তোমাকে ভালো মন্দ খাইয়ে, তোমার বাবা মা দেখা গেল সুন্দর পোশাক না পরে তোমাকে ভালো মন্দ পোশাক পরিয়ে আজকে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক স্বপ্ন দেখছে, কিন্তু আজকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে, আজকে তোমার পড়াশোনাকে তুমি ফাঁকি দিয়ে বিভিন্ন দেখা গেল ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে নিজেকে এত ব্যস্ত রাখছো। তুমি যদি আজকে এই ব্যস্ততা যদি তুমি আজকে না কাটিয়ে উঠতে পারো, আজকে যদি তুমি পড়াশোনার কাছে যদি না যেতে পারো, তাহলে কিন্তু কালকে তুমি কিন্তু কখনোই তুমি সফল হতে পারবে না। তুমি কখনো তোমার স্টাইলিশ গাড়িতে তুমি কিন্তু চড়তে পারবে না, কখনো তুমি স্টাইলিশ তুমি দেখা গেলো মোটর বাইকে চলতে পারবে না। এক সময় কিন্তু তোমাকে তার জন্য কিন্তু অনেক কষ্ট পেতে হবে। আর যখন তুমি কষ্ট পাবে তখন কিন্তু তুমি এই সময়টুকু কিন্তু আর কখনোই তুমি পাবে না। তাহলে আজকে তুমি নিজের মধ্যে এইটা কথা দাও যে আমি আজকের পড়া আমি আজকেই করব, আমি আজকের পড়া আজকেই করব। যখন তোমার মধ্যে এই বিষয়টি বা রিয়েলাইজটি তুমি যখন করতে পারবে যে না, আমাকে পড়াশোনা করতে হবে, কারণ এই পড়াশোনা শুধু আমার স্বপ্ন না, আমার স্বপ্নের সাথে আমার বাবা মায়ের স্বপ্ন, আমার এই স্বপ্নের সাথে আমার টিচার্সদের স্বপ্ন, আমার স্বপ্নের সাথে আমার আত্মীয় স্বজনের স্বপ্ন, কেন এই স্বপ্নটা আমি ভাঙবো? এই প্রতিজ্ঞাটুকু যদি তোমার মধ্যে যদি যদি চলে আসে তাহলে কিন্তু তুমি একদিন অবশ্যই সাকসেস হবে। আমি জানি যে এই মোটিভেশনগুলো তোমার মাথায় পনেরো মিনিটের বেশি থাকে না, এক ঘন্টার বেশি থাকে না, কিন্তু দেখো যদি আজকে তুমি এই ভিডিওটা দেখছো শুধু তোমার নিজেকে উন্নয়ন করবে বলে, তাই তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কিন্তু নিজের যে অধ্যাবসায় সেটাকে কিন্তু কাজে লাগাতে হবে, তাহলেই তুমি সবার স্বপ্ন পূরণ করতে পারবে। আর এটাই বাস্তব।